জিনিসটা কিন্তু অনেক চেতা। আজকাল ধরেন পার্টনাররা কিন্তু চায় অনেকটা মোটা সোটা জিনিস। এখন আপনার জিনিসটা চিকুন ছোট, কিন্তু আপনার এই জিনিসটা দিয়ে এখন আর খুশি না। তাছাড়া আপনি বেশিক্ষণ সময় নিতে পারছেন না, কিন্তু আপনার তো তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আপনার পার্টনার তো চাহিদা রয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে তো আপনার এই জিনিসটা ব্যবহার করতে হয়। এই জিনিসটা ব্যবহারের মাধ্যমে আপনি কিন্তু অনেক বেশি সময় নিয়ে কাজ করতে পারেন। এই জিনিসটা হচ্ছে, এটা কিন্তু একটা Jumbo condom, ঠিক আছে? দেখেন এটা লক সিস্টেমের Jumbo condom. এখান দিয়ে একটা ছিদ্র, এখান দিয়ে একটা ছিদ্র। কেন? এই কারণে এখান দিয়ে আপনার জিনিসটা বরাবর জিনিসটা ভরে দিবেন, এভাবে বলটাই নিয়ে ভিতরে ফর্ম থাকে, ফর্ম খোলার দরকার নেই। আর এখান দিয়ে কিন্তু আপনার অন্তকোষটা বের করে দিবেন। তারপরে কি হবে, আপনার কোমরের সাথে যখন সেট হয়ে যাবে তখন কি করবেন আপনি, আপনার এই জিনিসটা যখন পরবেন আপনার জিনিসটাকে দাঁড়া করায় নেবেন। দাঁড়া করে নিয়ে পরার পরে আপনি দেখবেন এই জিনিসটা লাগানোর পরে আপনার সাইজটা আরও দুই তিন ইঞ্চি বড় হয়ে গেছে। এটা কিন্তু একটা আট ইঞ্চি সাইজ। এই আট ইঞ্চি সাইজটা দিয়ে যখন নিয়ে আপনি আপনার স্ত্রীর সাথে কাজ করবেন, দেখবেন ওনাকে পুরোই ফিদা করতে পারবেন। ওনাকে দেখবেন পুরোই ধরেন কি একদম মনের শখটা একদম পূরণ করে দিতে পারবেন। ওনাকে এত বেশি আনন্দ দিতে পারবেন, এত বেশি শান্তি দিতে পারবেন, যাতে করে দেখবেন উনি আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। এটা দিয়ে যদি আপনি করেন, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তো বন্ধুরা, যারা নিয়ে সঙ্গিনীকে খুব ভালোবাসতে চান, বেশি একটু বেশি ভালোবাসতে চান, ঠিক আছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা একটা অসাধারণ আপনার কন্ডম, অসাধারণ একটা Jumbo condom, এত বেশি আনন্দদায়ক এটা। এটা দিয়ে আপনি আপনার স্ত্রীকে মনটাকে ভরিয়ে দিতে পারবেন, সম্পূর্ণটা সম্পূর্ণটা আপনি ওনার খায়েশ পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন। ওকে, ধন্যবাদ।